নায়ক প্রসেনজিতের মোমো লাভার। আমরা যারা মোমো প্রেমিক আছি অবশ্যই প্রসেনজিৎ নায়ক প্রসেনজিতের দোকানে কিন্তু আমরা আসতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন আমি মোমো লাভার্স এই দোকানটাতে চলে আসছি। আর এই প্রথম হবে আমার লাইফে মোমো খাওয়া। যেহেতু দোকানটা আমি অনেক খুঁজে খুঁজে বাইর করেছি, এখানে এক হাজারটার মতো দোকান হবে। তারপরে আমি অনেক খুঁজে খুঁজে বার করেছি একদম। এটা হলো দ্বিতীয় শাখা, প্রথম শাখা আছে এটা হলো দৌলতপুরে আছে, আর দ্বিতীয় শাখাটা এটা হলো আপনার, এটা হলো শিববাড়ি মোড় দ্বিতীয় শাখা। যাই হোক, এর আগে আমার খাওয়া হয় নাই, আমার প্রথম খাওয়া হবে। তো আমি মোমোটা, এখানে অনেক রকমের মোমো আছে, তো আমি আমার মতো করে মোমোটা অর্ডার দিয়ে দিলাম। এটা হলো, হ্যাঁ, মোমোটা অর্ডার দেওয়ার পরে ওনারা গরম গরম তৈরি করে দেবে, আর এটা আগে থেকে তৈরি করা ছিল, একটু গরম করে দিয়ে দেবে আমাকে। তো প্রথম ঘি দিয়ে দিল, ঘি দেওয়ার পরে তারপরে তিন চারটা মোমো অর্ডার দিয়েছিলাম আমি, যেহেতু খাওয়া যায় কি না যায় তাই না, আগে তো একটু ট্রাই করে দেখতে হবে, তারপরে না হয় বেশি দেবো আরেকদিন এসে। আর একসাথে কিন্তু আমরা অনেকেই গিয়েছিলাম, মানে সবাই সবাই এক পিস করে খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা তো আসলে ওইভাবে টাকা পয়সা নিয়ে যাইনি, এই জন্য বেশি করে খাইতে পারিনি। ইনশাল্লাহ আবার একদিন যাব, খেয়ে আসবো। তো সত্যি প্রসেনজিৎ ভাইয়ের এই যে মোমোটা আসলে অনেক সুন্দর, আপনারা না খাইলেই বুঝতে পারবেন না। আর এটা কিন্তু নায়ক আমি বললাম কেন জানেন, যে প্রসেনজিৎ আমাদের ভারত বাংলায় নায়ক আছে না, এই জন্য আমি বলে দিলাম যে ওনার নামের সাথে এনার নামটা একদম মিশে গেছে, এই জন্য আমি বলে দিলাম। যাই হোক, প্রসেনজিৎ ভাইয়া ওখানে দাঁড়া দাঁড়াইছিল। আর এইখানে দেখেন জমজমাট এক পরিবেশ, ওয়াও, রাতের বেলা সন্ধ্যার পরে জমজমে একটা পরিবেশ হয়ে যায়, কেউ গান গায়, কেউ নাচে, কেউ এসে গল্প করে, এই আর কি। সবাই দেখেন যে যার মতো দাঁড়ায় আছে। আর আমরাই গিয়েছিলাম, এই যে আমি বসে রয়েছে আর দেখতেছিলাম কে কি করছে সবাই মিলে একদম মেন রাস্তার পাশে। এই যে মোমো লাভার্স মোহাম্মদ প্রসেনজিৎ বিশ্বাস শাখা দুই, এটা কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আর মোমোগুলো দেখেন, ওয়াও কি সুন্দর হয়েছে না, ইয়ামি হয়েছে না, মোমোগুলো কিন্তু হয়ে গেছে সুন্দর মতো। আর দেখেন এই ভাইটা কিন্তু হাত দেয় না, অনেক পরিষ্কার, অনেক পরিপাটি করে সুন্দর করে মোমোটা গরম করে দিয়ে দিয়েছে। তারপরে এই সসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে, যে আমার কাছে অনেক মজা লাগে, লোভনীয় একটা খাবার আমার মনে হয়।
তো এই যে মোমোটা সুন্দর মতো করে দিয়ে দিচ্ছে, আর আমার কাছে যে এত ভালো লাগছিল সত্যি, আমরা যারা খুলনার ভেতরে আছি একদিন হলেও আপনারা যেয়ে একটু খেয়ে আসবেন। আপনাদের রুনাফু বলেছে, আপনাদের রুনাফু কিন্তু এখান থেকে খেয়ে এসেছে, এই জন্য আমি আপনাদেরকেই বলছি আর কি। এটা কিন্তু শিববাড়ি মোড় অবস্থিত। প্রথম শাখা হলো দৌলতপুর অবস্থিত, এটা হলো দ্বিতীয় শাখা। যাই হোক, আমার হাতে যখন নিয়ে আসছে তখন আমি বলছি না জানি খাইতে কেমন হবে, আমি জানি না। এই যে দেখেন আমি একটু খেয়ে দেখতেছিলাম যে আসলে কেমন হবে। আর আমি যখন ভিডিওটা ভয়েস দিচ্ছিলাম সত্যি তখনই কিন্তু আমার মনে হচ্ছিলো যে আমি এখনই খেয়ে উঠছি আর কি, এরকম মনে হচ্ছিলো। আসলে কিন্তু অনেক মজা ছিল খাবারটা, আমার কাছে কিন্তু সেই সেই ভালো লাগছে। আপনারা আসলে একদিন হলেও একটু বসে খেয়ে যাবেন। আর ওদিকে আমার বান্ধবীরা সবাই দাঁড়াইছিল, আর আমি এখানে বিলটা পে করার পরে বাদবাকি টাকাগুলো নিয়ে নিলাম। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।